পরিপূর্ণ মুসলমান হতে পারবে না, পরিপূর্ণ ঈমানওয়ালা হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তিনার জীবনের চাইতে, তিনার সম্পদের চাইতে, তিনার সন্তানের চাইতে, তিনার সবকিছু চাইতে আমার পয়গম্বরকে ভালো না বাসবে। এই কথাটা কার? আল্লাহ পয়গম্বর বলতেছে, কতক্ষণ পর্যন্ত খাঁটি ঈমানওয়ালা হতে পারবে না। এই কথাই বুঝাইতে চাইতেছি রে বাজান, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে পয়গম্বরকে পাঠাইলো, এরকম ভাবে মুসা নবীকেও পয়গম্বর হিসেবে দুনিয়াতে পাঠাইছে। কথা ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালামের এক উম্মত এরকম ভাবে জীবনের চাইতেও বেশি ভালোবাসতো পয়গম্বর মুসাকে। মুসা আলাইহিস সালাম, এই কথাটা আমি আপনাদেরকে বোঝাইতে চাইতেছি, নবীকে ভালোবাসতো উম্মতরা জীবনের চাইতেও, নবীরাও উম্মতকে জীবনের চাইতে বেশি ভালোবাসে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওই জমানার মধ্যে পয়গম্বর মুসা তুর পাহাড়ে গিয়ে কথা বলতো মালিকের সাথে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? একদিন হঠাৎ করিয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতে পাহাড়ে গেল, কথা বলতে পাহাড়ে গেল। আল্লাহু আকবার। পাহাড়ে যাওয়ার পরে পয়গম্বর মুসা এমন একটা উম্মত ছিল, পয়গম্বর মুসাকে জীবনের চাইতে বেশি ভালোবাসে। বেশি ভালোবাসার কারণে পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন একখানা কিতাব দিল, তাওরাত নামক কিতাব। এই কিতাবটা ওই উম্মত পড়তেছে, কি করতেছে? পৃষ্ঠার উল্টায় পড়তেছে। পড়তে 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 পুরা কিতাবকে খতম করলো। সুবহানাল্লাহ কোন, জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। খতম করার পরে দেখতে পারলো ওই জামানার নবী হলো মুসা, তিনার নাম পুরা কিতাবের মধ্যে 29 বার। কয়বার? আওয়াজ দিয়ে বলেন কয়বার? আর আপনি আমার নবীর নাম হলো 34 বার। কয়বার? তিনবার বেশি না? হ্যাঁ। তখন ওই উম্মত তো ছিল নবীর পাগল, প্রেমে পাগল, অন্ধ। কি ছিল? প্রেমে পাগল, অন্ধ কিছু ব্যক্তি এরকম আছে না? হ্যাঁ, ভালোবাসায় অন্ধ হইয়া মুসা আলাইহিস সালামকে জীবনের চাইতে বেশি ভালোবাসে। তিনার মনের আবেগে চিন্তা করুন, আমার নবী এই জামানায় এত বড় এক নবী মুসা। মুসা নবী নরম ছিল না গরম ছিল? কিন্তু আওয়াজ দিয়ে বলেন, কেমন ছিল? নরম না গরম? যে আমার নবীর নাম হলো 29 জায়গায়, মানে এমন কোন নবী যে তিনার নাম 34 জায়গায়, আমার নবীর চাইতে দাম বেশি নেই। তিনি এই চিন্তা গবেষণা করিয়া এক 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 করিয়া আমার নবীর নামটা কিতাব থেকে কেটে দিলেন। এই নামগুলো লাল কলম দিয়ে কি করলো? মুছে দিল। মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কিনা বলেন? সবকিছু জানেন কিনা? আওয়াজ দিয়ে বলেন, জানেন কিনা? আল্লাহ তাআলা এই খবর তো জানেন। জানার সঙ্গে সঙ্গে ওই উম্মতে মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে সঙ্গে সঙ্গে গুইল সাপ বানায় দিল। আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন, কি বানায় দিল? এই ব্যক্তির নাম ছিল কফিল। নাম কি? কফিল। এই ব্যক্তি আপনি আমার মতো রুষ্টে পুষ্টে একজন মানুষ ছিল, সুন্দরী এক ব্যক্তি, সুঠাম দেহের অধিকারী। আল্লাহর রাসূলের দরবারে সারাক্ষণ পড়ে থাকতো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম তাকে বাসায় রেখে তুর পাহাড়ে গেছেন কথা বলতে। এই দিক দিয়ে কিতাব পড়তে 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 তার ভালো লাগে নাই। ভালো না লাগার কারণে আপনি আমার নবী, উম্মতের কান্ডারি, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, জিগর গোশে আমেনা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামটা কিতাব থেকে কেটে দিল। কিন্তু এই কাজটাও আমার আল্লাহ পছন্দ করেন নাই। আল্লাহু আকবার।
আর ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন।